নমস্কার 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 বন্ধুরা, আমি শ্রী তনয় আজকে একটি দারুণ totka দেব। এই টোটকাটি করতে পারলে পরে আপনার সংসারে অনেক কিন্তু অশান্তি থাকলে সেটা মুছে যাবে। বন্ধুরা, এই টোটকাটি খুব কার্যকারী totka. এই টোটকাটি করতে পারলে অবশ্যই আপনার সংসারে সুখ শান্তি বিরাজ করবেই করবে। তাই বন্ধুরা, অবশ্যই যারা আমাকে ফলো করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও দেখে যারা আমার কাছে আসতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে বুকিং করে আসবেন। যাই হোক, বেশি কথা না বলে আজকের টোটকার বিষয়টা থাক। আজকের টোটকাটি হলো, ছবিতে যেই ছক আঁকাটা দেখছেন, ছবিতে যেই ছক আঁকাটা আঁকাটা দেখছেন, সেই ছকটাকে লাল পেন দিয়ে সাদা কাগজের ওপরে আঁকবেন। আঁকার পরে বাড়িতে একটু মধুর শিশি নিয়ে আসবেন। মধুর শিশির মধ্যে কাগজটাকে মুড়িয়ে মধুর শিশির মধ্যে চুবিয়ে দেবেন। দেওয়ার পরে সেটাকে ঘরের যে কোনো একটা কোণে রেখে দিন। দেখবেন বন্ধুরা, সংসারে শান্তি বিরাজ করবে, অশান্তি থাকলে সেটা কিন্তু চলে যাবে। মনে রাখবেন বন্ধুরা, টোটকার মাধ্যমে কিন্তু ছোটোখাটো সমস্যা মেটে, বড় সমস্যা মেটাতে গেলে শ্রী তনয়ের মাধ্যমে মেটে। এরকমই নতুন নতুন totka টিপস তো অবশ্যই আপনাদের হাজির করব। আর এইভাবে আমার পাশে থাকবেন, অবশ্যই আমি আপনাদের অনেক নতুন নতুন ভিডিও দেব। তাই বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার বন্ধু বান্ধবের সাথে অবশ্যই আলোচনা করবেন, তারাও যদি সমস্যায় থাকে তারাও যেন সমাধান পায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন totka বা টিপস নিয়ে আবারও হাজির থাকবো। জয় মা তারা।